আসসালামু আলাইকুম, মায়ের দোয়া বেডিং স্টোর থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে প্রাকৃতিক শিমুল তুলা নিয়ে শীতকালীন অফার নিয়ে আসছি আমরা। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই প্রাকৃতিক শিমুল তুলার বালিশগুলা তৈরি করে থাকি, তাই আমাদের পেজে আপনারা যেই রেটে পাবেন অন্য কোনো পেজে এই রেটে পাবেন না ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটি বালিশের মধ্যে গুণগত মানের পাইপিং রয়েছে। এই দেখুন, আমাদের প্রাকৃতিক শিমুল তুলার প্রত্যেকটি বালিশের মধ্যে জিপার লাগানো আছে। আমাদের এই প্রাকৃতিক শিমুল তুলার বালিশগুলো আপনাদের হাতে পেয়ে যাচাই করে মূল্য পরিশোধ করতে পারবেন। প্রত্যেকটি বালিশ গুণগত মানের পলি দিয়ে প্যাকিং করা থাকবে। আমাদের প্রত্যেকটি বালিশের মধ্যে স্পেশাল ভাবে লেবেল রয়েছে। লেবেলগুলো দেখে আপনারা আমাদের অরিজিনাল মালগুলা ক্রয় করবেন। আমাদের প্রত্যেকটি বালিশ আরামদায়ক হবে এবং প্রত্যেকটি বালিশের মধ্যে সুতি কাপড় দেওয়া আছে, আপনাদের মাথা ঘামাবে না। এখন দেখাবো আমাদের কি অফার আছে। আমাদের প্রত্যেকটি বালিশের দাম মাত্র ছয়শো টাকা, কিন্তু দশ পিস বালিশ অর্ডার করলে এক পিস বালিশ একদম ফ্রি। এছাড়াও রয়েছে আমাদের প্রাকৃতিক শিমুল তুলার লেপ, এগুলো আপনাদের মতো করে অর্ডার করে কাস্টমাইজ করে নিতে পারবেন। বেডিং স্টোরের পণ্যের জন্য আমাদের চ্যানেলকে সাপোর্ট করতে পারেন। শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ।